হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আর রান্না নয়, আজকে নতুন একটি খাবার তৈরি করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখে নাও তাহলে। নতুন ধরনের খাবার তৈরির জন্য এখানে নিয়ে শসা, ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা, লেবু, পেঁয়াজটা দিতে ভুলে গেছি, পেঁয়াজটা পরে নিয়ে নেব। শসাটা ভালো করে ধুয়ে ছুলে শসাটার মাঝ বরাবর এইভাবে কেটে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে শসার ভেতরে শাঁসটা বের করে নিচ্ছি। দেখো আমি এইভাবে বের করে নিচ্ছি, দুটোর থেকেই এইভাবে বের করে নিচ্ছি। শসার দু টুকরো থেকেই পুরো শাঁসটাই আমি বের করে নিয়েছি। এবার এই শসার ভিতরে শাঁসটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা টমেটো কুচি, হাফটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর এক চামচ মতো ধনে পাতা কুচি নিয়েছি, আর এক ফালি লেবু নিয়েছি। এবার একটা বাটি নিয়েছি, এর মধ্যে কেটে রাখা শসার কুচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এক চামচ মতো ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। এখানে আপনারা গোলমরিচ গুঁড়ো দিতে পারেন, আমি এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট নুন। এখানে নুন দিলেও হবে, আমি বিট নুনটাই দিয়েছি। এবার এটা ভালো করে মেখে নিচ্ছি। আমি এই খাবারটি মোবাইলে দেখেছিলাম, মোবাইলে দেখে আমার ভালো লেগেছিল। আমি বাড়িতে ট্রাই করে দেখেছি, আমার ভীষণ ভালো লেগেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তবে ওরা শসাটা ছুলে নিয়েছিল না, আমি ছুলে নিয়েছি। শসাটা না ছুলে নিয়ে খেতে ভালো লাগেনি, সেই জন্য আমি ছুলে নিয়ে আবার ট্রাই করেছি, কিন্তু এবার বেশ ভালো লেগেছে। এবার খালি শসা দুটো, শসা দুটোর মধ্যে মেখে রাখা পেঁয়াজ, শসা, টমেটো এগুলো যে মেখে রাখলাম সেটাই খালি শসার মধ্যে ভর্তি করে দিচ্ছি। এই খাবারটি ভীষণই ভালো খেতে, আপনারাও একদিন ট্রাই করে দেখতে পারেন। আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর খাবারটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। ভর্তি করে দিয়েছি, এই দেখুন এরকম হয়েছে। এবার খাওয়ার পালা। ভীষণই টেস্টি, খুব ভালো খেতে, দুপুরবেলায় খেতে খুব ভালো লাগে। আজ আসি, সবাই ভালো থাকবেন।